আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, যারা দূর দূরান্ত থেকে দেশে এবং বিদেশে যারা ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ব্রয়লার কালার বার্ড মুরগি, কালার বার্ড মুরগির এই শেডটা আমাদের আজকে 36 দিন পার আজকে চলে যাইতেছে। 36 দিন শেষে আজকে 37 দিন চলে, 37 দিন। আচ্ছা, আমাদের এখানে কয়টা ব্রয়লার মুরগি আছে, তো ব্রয়লার মুরগির ওজনটা একটু দেখাবো। এটা মুরগির ওজন দেন তো, ওজনটা কতটুকু হয়েছে? মানে এই মুরগির সাথে 4টা না 5টা ব্রয়লার মুরগি আইছিল, তাই না? একটু দেখি একটু ওজন পার ডে বারে আরে 4-5টা মুরগিরে আমি রাইখে দেবো, রাইখে দিয়ে কতটুকু ওজন হয় একটু দেখবো।
250।
আচ্ছা ঠিক আসেন। আচ্ছা, এখন 5টা মুরগি নিয়ে আসেন। হ্যাঁ, 5টা মুরগি একটু ওজন দেবো যে কালকে তো গড় ওজন ছিল কত? 900 গ্রাম। আজকে গড় ওজন কতটুকু আছে? কালকে রাত্রে খাইছে, সকালবেলা থেকে খাইছে, হ্যাঁ কতটুকু খাবার খাইছে, কতটুকু ওজন আসছে। আমাদের ফিডের বস্তা সব শেষ নাকি না আছে?
নতুন।
আচ্ছা, এটারে বা ফের ভাঙেন, ফের ভাঙিয়ে নিয়ে আসেন, 5টা নিয়ে আসেন। ওকে, 5টা কালার বার্ড মুরগির ওজন দেবো কতটুকু বাড়লো একদিনে, বা গড় ওজন কতটুকু আছে। আমাদের 3700 মুরগি খাবার খাইছে 60 বস্তা কোম্পানির ফিড, আর লুজ ফিড খাইছে আপনার 24টা, আর ভুট্টা ফার্মেন্টেশন 12টা খাইছে, 12টা অলরেডি খাওয়া শেষ। আজকে আবার বানাইছিলেন কয় বস্তা ফিড ভুট্টা? বানান নাই, বানাবেন। আচ্ছা, তাহলে আমাদের টোটাল গেল কত আপনার? 12 বস্তা, 12 আর হচ্ছে 24, 36, 36 আর 60, 36 আর 60, 96টা আমাদের এখন পর্যন্ত গেছে। 96 বস্তা খাবার খাইছে, 3720 পিস, এর ভিতরে থেকে 50 পিস মাইনাস দেন, 50 পিস মাইনাস দিয়ে আমাদের 50 পিস মাইনাস দিলে 3720 পিস থেকে তাহলে কতটুকু থাকে? 3680 পিস, না 3770 পিস ধরি, 50 পিস, 50 পিস মারা গেছে না? হ্যাঁ, আচ্ছা 50 পিস মারা গেছে। 5টা নিয়ে আসেন দেখি একটু। তো আমাদের টোটাল খাবার খাইছে কত? 96 বস্তা। বাকিটা পানি ফার্মেন্টেশন খেয়ে এখন পর্যন্ত এই ওজন আছে। আমরা কালকে বাজার একটু কম, 220 টাকা 230 টাকা এরকম বাজার। একটু দেখি বাজারটা বাড়ে কিনা, বাড়লে পরে ছেড়ে দেবো মুরগিটা। আচ্ছা, এখন এই ভিনেগার কেন ব্যবহার করব? ভিনেগার ব্যবহার করলে কি উপকারিতা? পানি ফার্মেন্টেশনে প্রতি কেজি বা লিটারে 1 গ্রাম করে ভিনেগার ব্যবহার করলে পায়খানা ভালো থাকবে। তারপর আমাদের মুরগির যে বদহজম হয় এটাও ঠিক থাকবে। এবং যারা লিটারে মুরগি পালেন, অনেক সময় দেখা যায় লিটারে ছত্রাকের কারণে মুরগি ঠান্ডা লাগিয়ে যায়। এখন এই ভিনেগারটা ব্যবহার করলে ছত্রাকটা আসার সম্ভাবনা 95% কম। এই জন্য আমরা ভিনেগার ব্যবহার করব। পায়খানা ভালো থাকবে, মুরগি ঠান্ডাটাও কেটে যায়। ভিনেগারের কারণে, টক জাতীয় খাবারের কারণে ঠান্ডা কেটে যায়, এই জন্য আমরা ভিনেগার ব্যবহার করব। পানি ফার্মেন্টেশনে যতটুকু 20 লিটার তৈরি করি 50 গ্রাম ব্যবহার দিয়ে দেবো, ওর সাথে আবার পানি মিক্সার করি, 50% 50% পানি মিক্সার করে খাওয়াই। আবার আমরা ভুট্টা ফার্মেন্টেশনে 50% 50% মিক্সার করে খাই, ওইখানেও 50 গ্রাম ব্যবহার করব। এখন এই জন্য আমরা ভিনেগার ব্যবহার করব। আর ভিনেগারের কারণে আমাদের মুরগি মোটামুটি আল্লাহর রহমতে আরও সুস্থ থাকবে, ভালো রেজাল্ট আরও ভালো আসবে। আর মুরগি ঠান্ডা এগুলো কম আসবে। দেখা যায় অনেক সময় পায়খানার সমস্যা হয়, মুরগির চুনা পায়খানা, পাতলা পায়খানা, বিভিন্ন সমস্যা হয়। ভিনেগার দিলে মোটামুটি এগুলো কন্ট্রোলে থাকবে, আরও ভালো থাকবে, ওজনটাও ভালো আসবে। আর ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন যারা খাওয়ান বাচ্চা অবস্থায় অনেকে কি করে সস্তা পেয়ে মানে বেশি পরিমাণে দিয়ে দেয়, তাতে আপনার কি হয়, ক্ষতি হয়। এটা নিয়ম আছে, আপনার ছোট বাচ্চা অবস্থায় 30% পানি ফার্মেন্টেশনটা বা ভুট্টা ফার্মেন্টেশন 30% দিবেন, 30% যেদিন কারা শুরু করবেন 30% পানি ফার্মেন্টেশন, 70% সাদা পানি। তারপরের দিন 10% বাড়াবেন, 40% পানি ফার্মেন্টেশন, 60% সাদা পানি, তারপরের দিন 10% বাড়াবেন, 50-50 আকারে এইভাবে বাড়ায় তারপর আপনার হলে গিয়ে মুরগিগুলোরে আপনার এইভাবে খাওয়াবেন। প্রথম দিন করে যদি আপনার হলে গিয়ে বেশি দিয়ে দেন তাহলে মুরগি তো নিতে পারবে না, অসুস্থ হবে। ওকে, আমি আছে দেখি একটু, যেটা আগের, হ্যাঁ এই একটু দেখেন, একটু আমি দেখাই। এই মুরগিগুলা 4 কেজি 900 গ্রাম আছে, যেটা আগের, এটা 4 কেজি 900 গ্রাম 5টা মুরগিতে, এই সাইড এটা, তাই না? হ্যাঁ, 4 কেজি 900 গ্রাম টোটাল। আচ্ছা, তাতে গড় এভারেজ কত? 4 কেজি 910 গ্রাম, 4 কেজি 900 কত? 10 গ্রাম। তাতে পরে কত আপনার? 900, 950 গ্রাম করে নাকি? না বেশি, ও 980 গ্রাম করে, 980 গ্রাম করে আছে এক একটা মুরগিতে, 980 গ্রাম করে, অর্থাৎ 20 গ্রাম কম আছে 1 কেজি। কালকে গড় এভারেজ 1 কেজি হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের আজকে গড় এভারেজ একটা মুরগিতে 1 কেজি এসে গেছে, আর একটা মুরগিতে 900 গ্রাম আছে। 3 দিন আগে পরের ডিফারেন্স, মাত্র 3 দিন আগে পরের। তো আমরা আমাদের মুরগিগুলো দেখাই দিলাম, তো ছেড়ে দেন মুরগিগুলো। 900 গ্রাম করে 1 কেজি করে হয়ে গেছে। এটা দু একদিনের ভিতর বিক্রি করলে সবচেয়ে ভালো হবে আর কি, আর রাখা যাবে না। এরপর বেশি মুরগি বড় হয়ে গেলে আমরা যদি আরও বেশি বড় করি তাহলে বিক্রি করতে সমস্যা হয়ে যাবে। ওকে, তো সুপ্রিয় দর্শক, তো আমি আজকে বিদায় নিতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত নতুন নতুন আপডেট, নতুন নতুন ফর্মুলা প্রযুক্তি নিয়ে আসবো। আমি যেভাবে বলি আপনারা একটু ফলো করে এইভাবে খাওয়ান, তাহলে মুরগিগুলোর ওই ভিনেগার দিয়ে খাওয়ালে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং রোগবালাইগুলো কম আসবে। আজকে আরেকটা কথা বলবো, সেইটা হচ্ছে আমরা নতুন করে আজকে ভিনেগার, ভুট্টা ফার্মেন্টেড বা পানি ফার্মেন্টেডের ভিতরে ভিনেগার ব্যবহার করব। ভিনেগার ব্যবহার করব এই কারণেই, ভিনেগারে কেন ব্যবহার করব, কিসের জন্য ব্যবহার করব, এটা আমি একটু বলি আপনাদের ধীরে ধীরে করে। ভিনেগারে এক, পায়খানা ভালো থাকে, পাকস্থলী ভালো থাকে, ব্যাকটেরিয়া তৈরি করতে, দ্রুত ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করে, ভুট্টার ফ্যাট ভাঙে, ফ্যাটটা ভাঙে দ্রুত হজম শক্তি এবং এনজাইম প্রোবায়োটিক তৈরি করতে সাহায্য করে। তাছাড়া আপনার এই ভিনেগারে